এই হাজার হাজার রিক্সার মাঝে না নিজের একটা অসহায় সাইকেল চালক মনে হয়। আর এই মোটর সাইকেল মানে ভালো, মানে নিজ স্বাধীন প্রাইভেট কার, এটা একটা এটা একটা গাড়ি, মানে আরেক নাম গাড়ির অপর নাম হচ্ছে কার, আর এটা ব্যক্তিগত, তার জন্য হচ্ছে private. So this is a private car. Private car বইলা নিজের সান্ত্বনা দিতেছি যে আসলে একটা প্রাইভেট কার নাই, তো এই জন্য হচ্ছে বাইকরেই প্রাইভেট কার বইলা নিজেকে সান্ত্বনা দেয় আর কি। এই আমার সহজ সিম্পলের মধ্যে সবচেয়ে কম বাজেটে আমি একটা সেকেন্ড হ্যান্ড মার্ক টু নিলাম, ঠিক আছে। তো মার্ক টু নেওয়ার পরে ওইটার যে রোড ডিউটি যে দিতে হয় সেইটা যে আমি দিব, তার জন্য আমার একটা ইনকাম সোর্স থাকতে হবে। আর আমার যে পরিমাণ ইনকাম, এই ইনকামে মার্ক টুর রোড ডিউটি দেওয়া তো দূরে থাক, এই যে মোটর সাইকেলের যে দুই বছর পর পর যে ট্যাক্স টোকেনের রিনিউ করতে হয় সেইটা টাকাটাও তোলা কষ্ট। এই কারণে হচ্ছে যদি এই যে এই যে এই যে ভিডিওগুলো বানাইতেছি, কোনো দিন কোনো দিন যদি ভাইরাল হয়ে যায়, ইস, একদিন সকালবেলা ঘুম থেকে ওইটা ওই যে ভাইরাল একটা ভিডিও চলতেছে না, যে একদিন সকালবেলা ঘুম থেকে ওইটা দেখবো যে আমার ভিডিও তো ভাইরাল, ওহ আরে মজা, মানে কি বলবো, এর চেয়ে বড় মজা আর একটাও নাই। সকালবেলা ওইটা আমার ভিডিও ভাইরাল, আর আমি ভাইরাল, আমি ভাইরাল মানে আমার পেজ ভাইরাল, আর আমার পেজ ভাইরাল মানে হচ্ছে আমার ভিডিও ভাইরাল, আর ভিডিও ভাইরাল মানে হচ্ছে আমি ভাইরাল। প্রাইভেট কার কিনি আর না কিনি, ঠিক আছে, টাকা লাগবে প্রচুর, আর প্রচুর টাকার জন্য এই vlogging not enough, but তারপরে চলবে। যে যে জবে আছে জবটা থাকলো, প্লাস হচ্ছে এক্সট্রা আর্নিং হিসেবে এই ব্লগিংটা থাকলো, তো দুইটা মিলিয়া মোটামুটি চলবো। হুম, মোটামুটি না, ভালোই চলবো। তে এই ব্লগিং থেকে যদি কিছু আসতে চাই, মানে কিছু আনতে চাই, তো ব্লগিং থেকে কিছু আনতে চাইলে অবশ্যই ভিডিও ভাইরাল হতে হবে। ভিডিও যে পর্যন্ত ভাইরাল না হবে ওই পর্যন্ত হচ্ছে আমার পেজটা উপরে উঠবে না, টপে উঠবে না। আর পেজটা যদি উপরে না ওঠে তাহলে হচ্ছে আর্নিংও করতে পারবো না, আর আর্নিং করতে না পারলে হচ্ছে ব্লগিংয়ের কোনো মানেই হয় না, ঠিক আছে। ব্লগিং এখন আপাতত শখ হিসেবে আছে, তো শখের বসে হচ্ছে পরে চান্স পাইলে হচ্ছে এই শখ থেকে এটা প্রফেশনাল হিসেবে নিয়ে নিব। তো যখন প্রফেশনালি নিব তখন সব কিছু বাদ দিয়ে শুধু ব্লগিং করব। কিন্তু কখন নিব? যখন হচ্ছে ভাইরাল হবো, ভাইরাল। এখন ভাইরাল হওয়ার জন্য ভাইরাল স্কুলে ভর্তি হতে যাচ্ছি। তো আপনাদের কোথাও মানে আপনাদের কাছে যদি ঠিকানা থাকে ভাইরাল স্কুলের, তো আমাকে একটু কমেন্টে জানাই দিবেন। তো ভাইরাল স্কুলে গিয়ে ভাইরাল হতে পারলে আলহামদুলিল্লাহ। তো তারপরে হচ্ছে ব্লগিং আর ব্লগিং, তো তারপর শুধু ব্লগিংই চলবো, শুধু ব্লগিং আর ব্লগিং, ব্লগিং আর ব্লগিং। ওকে, অনেক বকবক হয়েছে। তো আমার আমার এটাই সব মানে পরিচিত রোড, একদম পরিচিত রোড। আর এই পরিচিত রোডে টু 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 হেমার টান দিছি। আচ্ছা ও মেমোরি ফুল। আচ্ছা মেমোরি স্টপ হওয়ার আগে আগে বলে দেই, তো এই হচ্ছে মানে হাবিজাবি একটা ব্লগ। তো এই হাবিজাবি ব্লগে একটু কেউ যদি মানে খুদাই একটু টাইম পাস করে থাকেন তো সাবস্ক্রাইবটাও করে দিয়েন, আর সাবস্ক্রাইব যেহেতু করে দিছেন তাহলে একটা লাইকটাও দিয়ে দিয়েন। হ্যাঁ তো ওকে, তো ওকে, সেই পর্যন্ত টাটা টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ।